শুটিং চলাকালে অভিনেত্রী তাসনিয়া ফারিণ আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া আহত হয়েছেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং সাইদুর রহমান পাবেল। রাজধানীর জিন্দা পার্কে একটি ফিল্মের শুটিংয়ের সময় এই ঘটনা ঘটে। জানা গেছে, শুটিংয়ে একটি ড্রাইভিং দৃশ্যে স্কুটি থেকে পড়ে এই ঘটনা ঘটে। তবে অপূর্ব ও ফারিনের অবস্থা তেমন গুরুতর নয় এবং সাইদুর রহমান পাভেলের খানিকটা বেশি আহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে তাদের রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই বিষয়ে তাৎক্ষণিকভাবে নির্মাতা কাজল আরেফিন অমির বক্তব্য থেকে জানা যায়, আমাদের এ একটি দৃশ্য শুটিংয়ের সময় দুর্ঘটনাবশত এই ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় পাভেল, তাসনিয়া ফারিণ এবং অপূর্ব ভাই কিছুটা আহত হয়। সাথে সাথে আমরা হাসপাতালে আসলে ডাক্তার নিশ্চিত করেন পাভেল, ফারিণ এবং অপূর্ব ভাই সম্পূর্ণভাবে সুস্থ আছে। আপাতত তারা হাসপাতালে ভর্তি আছেন। খুব দ্রুত আমরা আবার কাজে ফিরতে পারব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।